কেরলে বর্ষা প্রবেশ করলেও পশ্চিমবঙ্গে এখনো বর্ষা প্রবেশ করেনি, কিন্তু বৃহস্পতিবার সকাল থেকেই মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণ নিম্নচাপ। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর বলছে আরও সুস্পষ্ট হচ্ছে নিম্নচাপ, অর্থাৎ ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। এখন এই মুহূর্তে নিম্নচাপের অবস্থান উত্তর পশ্চিমে। এই নিম্নচাপ বিকেলের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যবর্তী উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ প্রবেশ করবে। এই নিম্নচাপ আপাতত অবস্থান করছে সাগর দ্বীপের থেকে একশো কিলোমিটার দূরে দক্ষিণ এবং দক্ষিণ পূর্বে। এই নিম্নচাপের জেরে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর এই সমস্ত জেলাতেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতে কম বেশি দশ সেন্টিমিটার বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। উপকূলবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলেও সতর্কতা জারি করা হয়েছে। সেখানে পঁয়তাল্লিশ কিলোমিটারেরও বেশি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়া বইতে পারে শহর কলকাতাতেও। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গও কিন্তু দুর্যোগের মুখোমুখি হবে। এই দুর্যোগ চলবে শুক্রবার পর্যন্ত। হাওয়া অফিস বলছে শুক্রবারের পর থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও তিরিশে মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই আবহাওয়ার কারণে প্রধানমন্ত্রীর কর্মসূচিতেও কিছু রদবদল হয়েছে। ভারতে সিকিমের অন্তর্ভুক্তির পঞ্চাশ বছরের উদযাপন উপলক্ষে প্রধানমন্ত্রীর সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বাগডোগরায় প্রধানমন্ত্রী উপস্থিত হলেও আবহাওয়া খারাপ থাকার কারণে তিনি সিকিম যেতে পারেননি। সূত্রের খবর, বাগডোগরা থেকে ভার্চুয়ালি অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী। তবে আলিপুরদুয়ারে জনসভা করতে পারেন প্রধানমন্ত্রী, যদিও সেটাও নির্ভর করছে আবহাওয়ার ওপরেই। যদি জনসভা প্রধানমন্ত্রী করেন তবে পশ্চিমবঙ্গবাসীকে এবং আলিপুরদুয়ারবাসীকে প্রধানমন্ত্রী কি বার্তা দেন সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। কারণ আমরা দেখেছি বিহার এবং গুজরাটে প্রধানমন্ত্রীর যে বক্তব্য, তাতে তিনি পাকিস্তানের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। অপারেশন সিঁদুর এবং পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সংঘাত নিয়েও প্রধানমন্ত্রীর বক্তব্য আমরা শুনেছি। এবার আলিপুরদুয়ার থেকে প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর নিয়ে কি বার্তা দেন তার দিকে নজর থাকবে আমাদের। এবং সমস্ত খবরের আপডেট পেতে আপনারাও চোখ রাখুন Aajkaal ডট ইনে।